নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল Holud guro। আজ আমি আপনাদের সামনে বাগদা চিংড়ির পাতুরি একটা রেসিপি নিয়ে এসেছি। আর এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমরা সব রকমেরই কিন্তু কম বেশি Macher Paturi বাড়িতে বানিয়েছি বা বানিয়ে খেয়েছি। আর এই বাগদা চিংড়ির রেসিপিটা কিন্তু একবার যদি বাড়িতে বানিয়ে খান তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে, আর একবার খেলে বারবার খেতে মন চাইবে। আর এই রেসিপিটা গরম সাদা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করব। তার আগে বলে রাখি, চ্যানেলে যদি কেউ নতুন থাকেন বা নতুন বন্ধু থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে বাগদা চিংড়ির রেসিপিটা শুরু করা যাক। বাগদা চিংড়ি রেসিপি করব, তার জন্য এখানে আমি 6টা বাগদা চিংড়ি নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছগুলোকে এভাবে পেছন থেকে যে একটা লম্বা শিরা থাকে কালো রঙের, সেই শিরাটা কিন্তু ফেলে দিয়েছি। আর মাথায় যে একটা ময়লা থাকে সেটাও কিন্তু আমি এভাবে ফেলে দিয়েছি। আর মাছগুলোকে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রান্নাটা করার জন্য এখানে একটা মশলার পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য একটা মিক্সচারের বোল নিয়ে নিয়েছি। এখানে বড় এক চামচের গোটা Shorshe দিয়ে দিলাম, আর বড় এক চামচের এখানে গোটা পোস্ত দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে নারকেল কোড়া। যে বাটিটা নিয়েছিলাম ছোটো বাটি, তারই এক বাটি নারকেল কোড়া দিয়ে দিলাম। আর নিয়ে নিয়েছি এখানে 6টা মতন কাজু। এবারে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা বুঝে দেবেন, যে যেরকম ঝাল পছন্দ করেন। আর দিয়ে দিলাম লবণ। এবারে একটা পেস্ট তৈরি করে নেব। আর পেস্টটা কিন্তু বেশি একটা আমি তরল করব না, একটু মাখা মাখা পেস্টটা তৈরি করতে হবে। এদিকটা একটু খেয়াল রাখতে হবে, কেন paturi করতে গেলে যদি খুব বেশি পেস্টটা তরল হয়ে যায় তাহলে কিন্তু চিংড়ি মাছের সাথে ভালো মাখানো যাবে না। সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। তার জন্য কিন্তু পেস্টটাকে একটু এরকম একটু ঘন করতে হবে, আমি যেভাবে করেছি। এবারে আমি দিয়ে দিলাম এখানে বড় চামচের 2 চামচ টক দই। টক দইটা কীভাবে ফাটিয়ে নিয়েছিলাম। এবারে টক দই আর যে পেস্টটা ছিল সেই পেস্টটাকে একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এখানে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ পরিমাণ মতন হলুদ গুঁড়ো, বড় চামচের 1 চামচ পরিমাণ মতন চিনি। আর যেহেতু আগে লবণ দিয়েছিলাম পেস্ট করার সময়, তাই জন্য এখানে হাফ চামচ মতন লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে বড় চামচের 2 চামচ মতন সর্ষের তেল। এবারে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি প্রসেসটা ফলো করা যায় তাহলে কিন্তু মাছের যে স্বাদটা সেটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবারে যে মাছগুলো রেখেছিলাম সেই মাছগুলো আমি এর ভেতরে দিয়ে দিলাম। এবারে ভালো করে মাছের গায়ে পেস্ট বা মশলাটা মাখিয়ে নিচ্ছি।
ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটা এক প্রকার ম্যারিনেট করেই রাখছি কিছুক্ষণ। এবারে আমি একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো, মোটামুটি 10 মিনিট রাখলেই হবে। এবারে আমি একটা পাত্রের মধ্যে একটু জল দিয়ে দিলাম। জলটা একটু উষ্ণ গরম হতে দিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি কয়েকটা কলা পাতা এভাবে টুকরো করে। আর কলা পাতাগুলো আমি একটু ধুয়ে নিয়েছিলাম। আর কলা পাতাগুলো এভাবে একটুখানি গরম জলে একটু ভাপ দিয়ে নিলে কি হবে, কলা পাতাগুলো ভেঙে যাবে না। তো এভাবে আমি কিছুক্ষণ হালকা একটু ভাপিয়ে নেব, খুব বেশি ভাপানোর দরকার নেই, একটু 5 মিনিট মতন রাখলেই হবে। তো এবারে যে চিংড়ি মাছটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এবার চিংড়ি মাছটা আমি দেখে নিচ্ছি। এবারে এক এক করে মুড়ে নিতে হবে। এবারে কলা পাতা নিয়ে নিয়েছি, আর আমি যেভাবে মুড়ে নিচ্ছি ঠিক সেভাবেই কিন্তু করবেন কাজটা। প্রথমে আমি চিংড়ি মাছ দিলাম, তারপরে মশলা দিলাম, আর একটা করে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর এখানে অল্প সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এভাবে একটা সুতো আমি 3-4 প্যাচ করে এভাবে লম্বা করে নিয়েছি, আর ঠিক এইভাবে কিন্তু মুড়ে নিচ্ছি। প্রথমে দুই পাশ থেকে মুড়লাম, তারপরে আমি ওপর দিক দিয়ে একবার আর নিচ দিক দিয়ে একবার, এভাবে কিন্তু পুরোটা কভার করে নিয়েছি। এবারে সুতো দিয়ে ভালো করে বেঁধে নিচ্ছি, ওপর দিক থেকে এবং সাইড দিক থেকে, মানে লম্বা লম্বি একবার আর একবার চওড়াভাবে, এভাবে কিন্তু বেঁধে নিতে হবে। আর যদি মনে হয় আবার বাঁধন দেওয়ার দরকার আছে তো আর একটু সুতো দিয়ে বেঁধে দিলে কিন্তু অসুবিধে নেই। তো আমি আর একবার সুতো দিয়ে বেঁধে দিলাম যাতে মশলা বেরিয়ে না যায়, কারণ এটা তো আমরা ফ্রাই করব, তো সেদিকটা খেয়াল রাখতে হবে, সেভাবেই কিন্তু বাঁধতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার বাঁধা কমপ্লিট হয়ে গেল। তো পরপর সবগুলো কিন্তু আমি এভাবে বেঁধে নিয়েছি। এবারে আমি একটা প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম বেশ খানিকটা। এবারে আমি এক এক করে ভেজে নেব। আর যে কলা পাতার মুখটা সেটা কিন্তু মানে বাঁধনের দিকটা কিন্তু ওপর দিকে রাখতে হবে, এটা একটু খেয়াল রাখতে হবে। তো মোটামুটি মিডিয়াম ফ্লেমে 5 মিনিট মতন করে আমি এক পিঠ করে ভেজে নিচ্ছি। আর কলা পাতার কালারগুলো দেখবেন যখন একটু চেঞ্জ হয়ে আসছে, মানে একটু লালচে হয়ে আসছে, তখন বুঝতে হবে মাছটা কিন্তু ভেতর থেকে সেদ্ধ হয়ে যাচ্ছে। ঠিক একই পদ্ধতিতে আপনারা কিন্তু চিংড়ি মাছের যে ছোট চিংড়িগুলো হয় সেগুলোও কিন্তু করতে পারেন। তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
তো দেখেই বুঝতে পারছেন পাতাগুলো কিন্তু বেশ ওপর থেকে ব্রাউন কালার হয়ে গেছে। আমি একটা কেটে দেখাচ্ছি। আর খোলার সময় এভাবে কাঁচি দিয়ে বা ব্লেড যদি থাকে সেভাবে কেটে এভাবে বার করে নিলে আলতো করে কিন্তু সুতোটা বেরিয়ে যাবে। তো দেখাই আপনাদেরকে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। শুধু সুন্দর দেখতে লাগছে না, খেতেও কিন্তু দারুণ লাগে। তো এভাবে বাড়িতে বানিয়ে খাবেন আর সবাইকে খাওয়াবেন। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। আজকের মতন এখানেই, টাটা।